গোটা রাজ্যের পাশাপাশি আসানসোলের রানীগঞ্জে কুলটি প্রভৃতি এলাকার রেশন ডিলারেরা কমিশন বাড়ানো সহ বিভিন্ন দাবির সমর্থনে মঙ্গলবার ধর্মঘটে নামেন। তাদের দাবি, তারা সরকারকে বহুবার বলেছিল কমিশন বাড়ানোর কথা, কিন্তু তাদের কথায় কর্ণপাত করেনি সরকার। আর তারপরেই তারা এই ধর্মঘটের সিদ্ধান্ত নেয়। এই আন্দোলন শুধু আসানসোলে নয়, গোটা রাজ্যেই চলছে। এখনও তাদের পুরনো রেটই দেওয়া হচ্ছে। কমিশন পাচ্ছেন তারা আগের রেটে। তাদের কমিশন বাড়ানো হলেও কিন্তু তারা নতুন কমিশন, বর্ধিত কমিশন পাচ্ছেন না। এই সব দাবির সমর্থনেই মঙ্গলবার ধর্মঘটের আয়োজন করা হয় রেশন ডিলারদের তরফ থেকে।
ওটা ঠিক আছে তো রেখে
আজকে কী নিয়ে আন্দোলন আপনি আপনি?
কি নিয়ে আজকে আপনারা ইয়ে করছেন?
আমাদের আন্দোলন কমিশন বৃদ্ধি নিয়ে, আমাদের ষোলো দফা দাবি নিয়ে আন্দোলন চলছে পুরো রাজ্য জুড়ে, আর পুরো ইন্ডিয়া জুড়েও আমাদের এই আন্দোলন চলছে। স্ট্রাইকটা পুরো ইন্ডিয়াতে এক তারিখ থেকে স্ট্রাইক চলছে।
আপনাদের আসানসোলে কতজন এতে সামিল হয়েছেন?
আসানসোল, বার্নপুর, কুলটি এসআর এলাকার দোকানদাররা চুয়াত্তর জন আমরা এখানে প্রেজেন্ট আছি। আমাদের সব দোকানই বন্ধ আছে।
তো এই, উম, আপনাদের যে দাবি দেওয়া, এর আগেও তো আপনারা আন্দোলন করেছেন।
আন্দোলন করে দাবি রেখে যাতে আমরা পরিষেবাটা বন্ধ করিনি, এই কারণে কি দাবিরা ওরা শুনে নেবেন, কিন্তু আমাদের আন্দোলন অনেক দিন ধরে চলে আসার পরও এরা দাবি কোনো সুরাহা করছে না। অনেকগুলো দাবি আছে, সেই দাবিগুলো না মানার জন্য আমরা অসুবিধায় পড়ছি, তার জন্য বাধ্য হয়ে আজকে আমাদের ওই পরিষেবাটা বন্ধ করতে হচ্ছে।
তার মধ্যে আপনাদের মূল দাবি কি আছে আপনাদের?
মূল দাবি কমিশন বাড়ানো, পরে একটা শর্টেজের ব্যাপার আছে, সেটা এক কিলো করে দাবি আছে আমাদের। আর একটা দাবি আছে যেটা ইপসের আমাদের যে সার্ভিস দিই মানে চালাই, তার ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মাল গোলমাল ঢুকিয়ে দিয়েছে। সেই গোলমালগুলো জোর করে আমাদের বলে এটা এখন মিলিয়ে রাখুন, পরে আমরা ঠিক করব। সেটা দু বছর ধরে আমরা বলে বলে আসছি, কোনো সুরাহা হয়নি। এবার ওই সুরাহাও ওর মধ্যে দরকার আছে। ষোলো টাকা একটা সাতচল্লিশ মাস দু হাজার ষোলো থেকে কমিশন বেড়ে আমাদের সত্তর টাকা হয়েছিল, চুয়ান্ন টাকা ছিল। সে সাতচল্লিশ মাস আমাদের চুয়ান্ন টাকাই দিয়েছে। সেই দাবিটাও এখনও পূরণ করেননি কি ষোলো টাকা বাকিটা দেবো। এই দাবি আছে, আরও অনেক দাবি আছে।
বলছি আপনাদের।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.